আল্লাহ বান্দা জবাব দিল, আয় আল্লাহ, ওরকম কোন আমল নিয়ে আমি আসতে পারি নাই, শুধুমাত্র একটি আমল আমার আছে, সেটা হচ্ছে তাওহীদ, একত্ববাদের বিশ্বাস, ইয়াকিন আর আস্থা নিয়ে আমি কবরের শীতে তোমার কাছে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, না না, তুমি যে দাবি করছো, তাওহীদের দাবি করছো, মিথ্যা ভুয়া দাবি করছো, তোমার দাবি যথার্থ নয়, যথাযথ নয়, সঠিক নয়। তার কারণ হলো উযকুর লাইলাতাল লাবান, সেই দুধের রাতের কথা স্মরণ করো। একদিন রাতের বেলায় তুমি দুধ পান করেছিলে, দুধ পান করার পরে পেটে তোমার পীড়া হয়েছিল, ব্যথা অনুভব করেছিলে। ব্যথা অনুভব হওয়ার পরে তুমি আক্ষেপ করে বলেছিলে, ওই যে রাতের বেলায় দুধ পান করেছি, সে দুধ পান করার কারণে আমার পেটে ব্যথা ব্যথা হয়েছে। ওই তোমার তাওহীদের বক্তব্য। তুমি তো সেই আসবাবের প্রতি বিশ্বাস আর ইয়াকিন রেখেছো, অথচ কোনো কিছুই হয় না, কোনো কিছুই করতে পারে না, আল্লাহ তাআলার হুকুম ছাড়া কথা বলতে হবে। তুমি তো সেই দিন দুধের প্রতি বিশ্বাস করেছো, দুধ পান করার কারণে পেটে যাতনা হয়েছে, ব্যথা হয়েছে, আবার তুমি দাবি করছো আল্লাহর উপরে আস্থা নিয়ে তুমি এসেছো, তোমার দাবি ভুল। তবে আজকে তোমার এই অপরাধের কারণে তোমার জন্য জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছিল। আমি আল্লাহ রাব্বুল আলামিন তবু আজকে তোমাকে জাহান্নামে দেব না, একটি কারণে তোমাকে আমি জান্নাত দান করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই যে এক রাতের বেলায় শীতের কনকনে রাতের বেলায় একটি পোষা বিড়াল শীত কাঁপছিল, সেই শীতে কাঁপা বিড়ালকে দেখার পরে তোমার মায়া অনুভব হয়েছিল। লেপ ঘর থেকে এনে শীত নিবারক কম্বল লেপ এ জাতীয় কিছু এনে তার গায়ে জড়িয়ে দিয়েছিলে। সেই পোষা বিড়াল, পোষ্য বিড়াল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তোমার জন্য মুক্তির দোয়া করেছিল। ওই দোয়ার কারণে, বিড়ালের দোয়ার কারণে আমি আল্লাহ আজকে তোমাকে জান্নাতের ফয়সালা করে দিলাম। আর জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এক প্রেমী বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে, আর এক বুজুর্গ খুব আমলদার, কিন্তু সওয়াল জবাব শুরু হওয়ার সময় সে দাবি করেছে তাওহীদ নিয়ে এসেছি, আর কোনো আমল নাই। কিন্তু আল্লাহ বলছেন তোমার তাওহীদের দাবি ভুয়া, মিথ্যা, ভুল। তার কারণ হচ্ছে তুমি তো সেদিন দুধ খাওয়ার কারণে তুমি বলেছিলা যে দুধের থেকেই মনোপীড়া হয়েছে, দুধ থেকেই আমার পেটে যাতনা হয়েছে, ব্যথা হয়েছে। সেদিন তোমার ইয়াকিন ছিল দুধের উপরে, আমি আল্লাহর উপরে ছিল না। তবু আজকে জাহান্নামের থেকে তোমাকে মুক্ত করে আমি জান্নাত দিব। তার কারণ হচ্ছে সেই শীতের রাত্রে বিড়ালকে আদর করে একটু আরামের ব্যবস্থা করেছিলে, এই কারণে জাহান্নাম থেকে মুক্ত করে আমি আল্লাহ তোমাকে জান্নাতের ফয়সালা করে দিলাম। সুবহানাল্লাহ।
বিড়াল একটি চমৎকার প্রাণী, দেখতেও সুন্দর, পোষ্য প্রাণী, এবং তার ভিতরে একটা মায়া আছে না নাই? আলাদা একটা মায়া আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি হাদিস যে সাহাবী বর্ণনা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, সেই আবু হুরায়রার নাম আবু হুরায়রা ছিল না। কি নাম ছিল জানা আছে কারো আপনাদের? জানা নাই। ইসলাম গ্রহণের আগে তার নাম ছিল আব্দুস শামস, সূর্যের বান্দা। যেহেতু তারা সূর্য পূজারী ছিল, অগ্নি পূজারী ছিল, ইসলামের আগে তার নাম ছিল আব্দুস শামস। ইসলাম গ্রহণের পরে তার নাম হলো আব্দুর রহমান। আব্দুর রহমান মানে কার বান্দা? আল্লাহর বান্দা, দয়াময় রহমানের বান্দা। কিন্তু এই নামে তিনি প্রসিদ্ধতা লাভ করেননি, খ্যাতি লাভ করেননি। তার কারণ ছিল তিনি একটি ছোট্ট বিড়াল প্রতিপালন করতেন, সব সময় সাথে সাথে রাখতেন, ঘোরাফেরার সময় সাথে সাথে রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিগোচর হলো আবু হুরায়রার এই ধরনের কাহিনী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিগোচর হওয়ার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে আদর করে ডাক দিয়েছিলেন, ইয়া আবা হুরায়রা, ও বিড়ালের বাবা। আল্লাহর হাবিবের এত পছন্দ হয়েছে, আব্দুর রহমানের আব্দুল শামস নাম মানুষ ভুলে গিয়েছে, আব্দুর রহমান নাম ভুলে গিয়েছে। হাজার বৎসর অতিবাহিত হওয়ার পরেও আজও মানুষ সেই সাহাবীকে বিড়াল আদর করার কারণে আবু হুরায়রা নামে চিনে। আল্লাহু আকবার। অনেক মা বোনেরা শখ করে বাচ্চার নামটাও আবু হুরায়রা রাখে, কথা বলেন। কিন্তু কি তার প্রেক্ষাপট, কি তার পিছনের কাহিনী, নেপথ্য কারণ, সেটা অনেকের জানা নাই। সুন্দর নাম আল্লাহর হাবিবের পছন্দ হয়েছে বিধায় তিনি ও বিড়ালের পিতা আবা হুরায়রা বা আবু হুরায়রা বলে ডাক দিয়েছেন। আল্লাহরও পছন্দ হয়েছে, আবু হুরায়রারও পছন্দ হয়েছে, গোটা জগতের পছন্দ হয়েছে, যার কারণে আজও সেই সাহাবী আবু হুরায়রার নাম মানুষ মিষ্টি সুরে উচ্চারণ করে থাকে। কথা বলেন। এমনকি নবীজিও আদর করতেন বিড়ালকে। হাদিসে এতটুকু ইঙ্গিত পাওয়া যায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করতেন, তখন তো আমাদের মতো ট্যাপ ছিল না, কল ছিল না, পাত্র দিয়ে পানি নিয়ে নিয়ে ওযু করতেন, বিড়াল পাশে ঘুর ঘুর করত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযুর পানি থেকে বিড়ালকে পানি দিতেন। আল্লাহু আকবার। নবীজির কি করুণা, কি মায়া, কি ভালোবাসা, কি স্নেহ প্রাণীর প্রতি, বিড়ালের প্রতি। বিড়ালকেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর করেছেন। সুবহানাল্লাহ। তবে আমাদের আদর আর তাদের আদরের মধ্যে কিছুটা পার্থক্য আছে না নাই? আমাদের আদরটা কেমন? ওয়েস্টার্ন কালচার, পশ্চিমা কালচার। সন্তানকে হাঁটায়া হাঁটায়া রাস্তা দিয়ে নিয়ে যায়, বিড়ালের বাচ্চা কুত্তার বাচ্চা কোলে করে নিয়ে যায়। জোরে বলতে হবে ঠিক কিনা? ওই কালচার বাংলার জমিনে আমরা লালন করতে চাই না। যেই কালচার লালন করতে হলে ভালোবাসা দিবস আলাদা পালন করতে হয়, মাকে বাবাকে ভালোবাসার জন্য, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে ভালোবাসার জন্য আলাদা দিন তারিখ নির্ধারণ করতে হয়। ওই কালচার বাংলার জমিনে আমরা দেখতে চাই না।
কুত্তা কোলে নিয়ে ঘুরে, বিড়াল কোলে নিয়ে ঘুরে, পেস্টিস, নিজের স্বামীর যত্ন নাই, মায়ের যত্ন নাই, বাবার যত্ন নাই, সেই ওল্ড হোম, সেই বৃদ্ধা আশ্রমে রেখে আসে। বার বৎসরে একদিন, কোন তারিখে যেন? চোদ্দই ফেব্রুয়ারি। একটু বলেন সবাই কষ্ট করে, চোদ্দই ফেব্রুয়ারি কি দিবস যেন? ভালোবাসার জন্য মুসলমানের আলাদা দিবস পালন করার দরকার নাই, কথা বলতে হবে। মুসলমানদের ভালোবাসা চব্বিশ ঘন্টা অবিরাম, বিরতিহীন, অবিরত। মা সন্তানকে ভালোবাসবে, সন্তান মাকে বাবাকে ভালোবাসবে, দেখলেই সালাম দিবে, সৌহার্দ্য, সম্প্রীতি, প্রেম, ভালোবাসা নিবেদন করবে, মুস্কি হাসি দিবে। নেকি আছে না নাই? তো মুসলমানদের জন্য ভালোবাসার কি দরকার? জাতি নিজেরা যত চালাক মনে করো, আসলে চালাকি না। শেষ বয়সে বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে যদি সেই কালচার লালন করতে হয়। তাদের কালচার যদি আমার কাছে খুব মনোরঞ্জনের কারণ হয়, চিত্তাকর্ষণের কারণ হয়, শেষ সময়ে যেই সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে বিলাসবহুল বাড়ির মালিক বানিয়েছেন, হতে পারে সেই সন্তান বাড়ি থেকে বের করে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে পাঠাবে। যদি কোরআনের ছোঁয়া না থাকে শুরুতেই, যদি ইসলামের ছোঁয়া না থাকে শুরুতেই, বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি একলা বলছি এমন না, এখানকার মোটামুটি সবাই সাক্ষী, যে যত বড় উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে তাদের বাবা মারাই বৃদ্ধাশ্রমে আশ্রয় নিয়েছে। জোরে বলতে হবে ঠিক কিনা? বাস্তবতা এমনটাই। কিন্তু যেই বাচ্চা জীবনে একদিন সকালবেলার মক্তবে গিয়েছে, যেই বাচ্চা তার অন্তর আত্মায় কচি সিনার মধ্যে কোরআনের বীজ বপন করে নিয়েছে, আল্লাহর কসম করে বলছি, সেই বাচ্চা কোনোদিন তার বাবা মাকে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। ভুল করে ইংলিশ মিডিয়ামে দিয়ে, গত কিছুদিন আগে আপনারা সাংবাদিকের সাক্ষাৎকার দেখেছেন, বাচ্চা বয়সের মেয়ে, উঠতি বয়সের মেয়ে চটকদার ইংলিশ মিডিয়ামে পড়িয়ে ইংরেজি শিক্ষায় উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছে, এমন শিক্ষায় শিখছে বারো তেরো বছর বয়স মনে হয়, হয় না এখনো, বাবা মা তাকে শাসন করে বিধায় সে পুলিশের কাছে মামলা দায়ের করছে। নাউজুবিল্লাহ বলেন সবাই। সন্তানকে এমন মানুষ করাই করছে, ছোটবেলা ইংরেজিতে অনর্গল কথা বলে, আলিফ বাতা পারে না, বাস্তবতা আছে না নাই? হিন্দি সিরিয়াল দেখে দেখে অনর্গল হিন্দিতে কথা বলে, বাবা মা বগলে হাত তালি দেয় আর গৌরব করে তৃপ্তির ঢেকুর তোলে, আমার বাচ্চা এত হিন্দি উচ্চারণ করতে পারে, হিন্দিতে এত অনর্গল কথা বলতে পারে, ইংরেজিতে এত অনর্গল কথা বলতে পারে, আমরাও পারি না। আছে না বাস্তবতা? সন্তান নাচানাচি করে, ছোট বাচ্চা নাচানাচি করে, দাদা এটাও নিয়ে গৌরব করে, আরে এর নাচ দেখলে আপনি পুরো ক্রাশ খাইবেন। বাস্তবতা আছে না নাই? আরে তোমার নাতি তোমার নাতনি নাচতে পারে, এটা কোনো ক্রেডিট না, কৃতিত্ব না, বরং এটা তোমার লজ্জার কারণ। মুসলমান হিসাবে লজ্জার কারণ। নর্তকী বানিয়ে, নৃত্যশিল্পী বানিয়ে গৌরব করার মুসলমানের কোনো সুযোগ নাই।
এটা নিয়ে বলে বাহাদুরি, আমার সেরি এত নাইস পারে। যে কথার দিকে আমি এগোচ্ছিলাম, সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। আর বিড়াল আদর করতে গিয়ে এত আবেগপ্রবণ হওয়া যাবে না যে বাপ মারেও আদর করে না, বাপ মারেও সম্মান করে না, আত্মীয় স্বজনরে মোহাব্বত করে না, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর মোহাব্বত করে না, শুধু বিড়ালের প্রতি জীবন দিয়া দেয়, মায়া মায়া মায়া, আছে না নাই? এমনটা হওয়া যাবে না। সব কিছুর লিমিট থাকতে হবে। বিড়ালকে আদর করার লিমিট সেটা আবু হুরায়রার মতো হতে হবে, এত আবেগপ্রবণ হওয়া চলবে না। অনেক বাচ্চারা দেখবেন বিড়াল পেলে ওটার শরীরে, ওটার ঠোঁটে, নাকে চুমা খায়, আছে না নাই? আওয়াজ করে বললে আমি বিশ্বাস করতে পারি। কিন্তু ভাই তুমি একটু বোঝার চেষ্টা করো। আপনি বাবা, আপনি আজকে কি বোঝাবেন? মা যারা শুনছেন বোঝাবেন। ওর আমি মাত্র দেখে আসছি, মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে বিড়ালের শরীর চেক করবেন, যদি তা না পারেন ইউটিউবে সার্চ করবেন। এত বড় বড় জীবাণু, হাজার হাজার জীবাণু বিড়ালের গায়ের মধ্যে ছড়িয়ে আছে, তার লালার মধ্যে হাজারো জীবাণু ছড়িয়ে আছে। মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে ট্রাই করবেন, চেষ্টা করবেন। এমনকি ডাক্তাররা বলছে, চিকিৎসা বিজ্ঞানীরা বলছে, বিড়ালের লোম চুমাচুমি করতে গিয়া যদি লোম যদি পেটের ভিতরে চলে যায় তাহলে একজিমা হওয়ার সম্ভাবনা রয়েছে, চুলকানি হওয়ার সম্ভাবনা রয়েছে, হাঁপানি সহ আরো বিভিন্ন রোগের সম্ভাবনা রয়েছে। অতএব বাচ্চা যারা আসো, চুমু খেতে হলে মাকে চুমু দাও, চুমু খেতে হলে বাবাকে চুমু দাও, বিড়ালের গায়ে চুমা দিয়ে নিজের ইজ্জত সম্মান নষ্ট করো না, নিজের শরীরে রোগ ব্যাধি বাসা বাঁধায়ও না। এগুলো বোকামি। এত আদর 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 আদরের জায়গায় থাকুক, আবু হুরায়রার মতো কোলে নিয়ে ঘোরো দরকার হয় বাসা বাড়ির ভিতরে, নির্দিষ্ট এরিয়ার ভিতরে, নির্দিষ্ট সীমা পরিসীমার ভিতরে। কিন্তু এতটা আধুনিক হওয়ার দরকার নাই যে মার্কেটে গেলেও বিড়াল নিয়ে যায়। বাংলাদেশে এখন দেখা যায় এমন কথা বলেন, বাংলাদেশের মার্কেটে এমন দেখা যায়, জুলতাছে নিজের সন্তান ছেঁচড়ায় নিয়ে যাইতেছে, আর বিড়ালের বাচ্চা, কুত্তার বাচ্চা ওটা কোলে নিয়ে ঘুরতেছে। এত এত সুশীল হওয়ার কি দরকার আছে আমার বলেন? ওইটার তোর মার্কেটে নিয়ে যাইতে হবে, ওইটা তো স্বাধীনতা হরণ করা হয়েছে, কথা বলেন। বিড়াল বিড়ালের মতো চলবে, এটা তার স্বাধীনতা। কিন্তু ওরে নিয়ে যদি যমুনায় নিয়ে যান, বসুন্ধরা নিয়ে যান, ওর কি কৃতিত্ব আছে ওখানে নেওয়ার পরে? ওরে দামি আইফোন কিনে দেবেন নাকি কোনো পোশাক কিনে দিবেন? তাহলে ওরে নিয়ে শুধু পরাধীন করলেন কেন? ও বাড়িতে থাকতো, ওই যে ইঁদুর শিকার করতো, কাটার বা কাটা কোটা কিছু থাকলে ওগুলো সে খেত, এটাই তো ছিল তার স্বাধীনতা। ওরে মার্কেটে নিয়ে যাওয়ার কি দরকার? এমনিতে একটা গল্প বলি। এই এলাকায় একসময় একটা বাচ্চা একটা বিড়াল হারানো গিয়েছে। বাচ্চারা যে বিড়ালের প্রতি এতটা আসক্ত আর দুর্বল হয়, প্রসঙ্গক্রমে তো কথাগুলো বলছি। এই বাচ্চার বিড়াল হারান যাওয়ার কারণে আমার মনে হয়, যতটুকু জানি, এই এলাকার বেশ কতগুলো বাড়ি বাড়ি সে ঘুরেছে বিড়ালটাকে তালাশ করার জন্য। অব্যর্থ হওয়ার পরে মসজিদে এসেছে, সিসি ক্যামেরায় টান দেন হুজুর একটু বিড়ালটাকে এদিকে আসছিল কিনা। এরপর একটা শুনলে আরো আশ্চর্য হবেন। কিছুক্ষণ পরে যখন কোনো দিকে পায় নাই, পরে কয় হুজুর মাইকে একটু এলান করে দেন।
একটা বিড়ালের জন্য স্বাভাবিক মায়া থাকতেই পারে, এটা তার ভাব আবেগটা আপনাদের সামনে প্রকাশ করছি। বিড়ালের প্রতি আলাদা একটা ভালোবাসা তৈরি হয় মানব হৃদয় থেকে অটোমেটিকলি, এটার জন্য আলাদা প্রস্তুতি নিতে হয় না। কিছুক্ষণ তাকায় দেখবেন যত কালারের বিড়াল আছে শুধু কালার বাদ দিয়ে মনে হয় কালোটা একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে। মোটামুটি সব বিড়ালগুলো দেখতে চমৎকার, দেখতে সুন্দর। তো বিড়ালকে আদর করব লিমিট অনুযায়ী, লিমিট ক্রস করে বিড়ালকে আদর করা দরকার। যেগুলো আমি বলছিলাম, এইভাবে যদি জীব হত্যা মহাপাপ, এটা মাত্র স্লোগান একটা, কিন্তু আমার কোরআন তো সেই সাড়ে চোদ্দশো বছর আগেই ঘোষণা দিয়েছেন একজন মানুষকে হত্যা করা মানে গোটা বিশ্বের সমস্ত মানুষকে হত্যা করার নামান্তর। আল্লাহু আকবার। শুধু কি তাই নাকি? একটা জীবনের এত দাম আল্লাহর কাছে, মানুষের দাম, বিড়ালের দাম বা চড়ুই পাখির জীবনের দাম যে আল্লাহর কাছে এমন বেশি এমনটি নয়। কুকুর শুকর নিকৃষ্ট প্রাণী, সেই কুকুরের জীবনের দাম আল্লাহর কাছে আছে না নাই? ঘটনা আপনাদের জানা থাকার কথা। বিশ্বনবী বলছেন, একবার এক পতিতা মহিলা রাস্তা ধরে ধরে রোদে পড়ে পড়ে কোথাও যাচ্ছিল। পথিমধ্যে একটি কূপের পাশে একটি কুকুর দেখতে পেল। কুকুরটি পানির পিপাসায় পিপাসার্ত হয়ে কূপের চতুর্দিকে প্রদক্ষিণ করে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, হাঁপাচ্ছে, তৃষ্ণার্ত অবস্থায় তৃষ্ণায় তৃষিত হয়ে। ওই পতিতা মহিলার যথেষ্ট মায়া হলো। মায়া হওয়ার পরে সে এখানে কেউ নাই, জনমানবহীন এলাকাতে ওই কুকুরের জন্য পানির ব্যবস্থা করলো। গায়ে যে ওড়না ছিল ওড়নাকে রশি বানিয়ে, পায়ে ছিল চামড়ার মোজা, চামড়ার মোজাকে বালতির মতো বানিয়ে চামড়ার মোজার সাথে সেই ওড়না দিয়ে গিট্টু দিয়ে কূপের ভিতরে ছেড়ে দিল। পানি এনে এই কুকুরকে খাওয়ালো। আল্লাহ রব্বুল আলামিন এত বেশি খুশি হয়েছেন, পতিতার জীবনের সব গুনাহ মাফ করে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দিয়েছে। একজন পতিতা, যার পেশা, যার নেশা, এটাই তার নেশা, এটাই তার কালচার, নেচার। তারপরেও দয়া হলো, দয়া উদ্রেক হলো, হৃদয় আত্মায় দয়া জাগ্রত হলো, সে আর সইতে পারলো না। কেউ দেখে নাই, কুকুরকে পানি পান করিয়েছেন, দেখছে কি? এখন অর্থ এটা না সারা জীবন যত আকাম কুকাম আছে সব কর্ম, কোনো জায়গায় কুত্তা পাইলে ওরে পানি খাওয়ামো, জান্নাত ওয়াজিব হয়ে যাবে, এরকম নাকি? কথা বলেন, এরকম না। বরং ওইটার সিচুয়েশনটা এমন ছিল, পরিস্থিতি এমন ছিল, কেউ দেখে না। এই খারাপ মেয়েটার, খারাপ মহিলার অন্তর আত্মায় যিনি দয়া আর ভালোবাসা উদিত করে দিলেন, জাগ্রত করে দিলেন, তিনি কে? সে আল্লাহকে দেখিয়ে সে একটি নেকির কাজ করেছে, যার কারণে আল্লাহ এত খুশি হয়েছেন যে তুমি আমার একটা জীবের জীবন বাঁচিয়েছো, আমি তোমার জীবনের সব গুনাহ মাফ করে জান্নাতের ফয়সালা করে দিলাম। সুবহানাল্লাহ। পরের কথা হচ্ছে, আমরা হত্যাযজ্ঞ নিয়ে আলোচনা শুরু করেছিলাম যে হত্যাযজ্ঞের এক নিতান্ত প্রতিযোগিতা বাংলাদেশে শুরু হয়েছে। মানুষের জীবনের নিরাপত্তা নাই, মানুষ মানুষকে হরদম অহরহ খুন করে যাচ্ছে নিজের স্বার্থ হাসিলের জন্য। মানুষের জীবনের মূল্য মানুষের কাছে নাই। কথা বলেন। এই হত্যাযজ্ঞের সূত্রপাত হয়েছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিলকে নিয়ে। কথা বলেন। কাবিল ছিল হত্যাকারী, আর যাকে হত্যা করা হয়েছিল তার নাম কি ছিল?
ঘটনাটি এমন ছিল, ফাতাওয়াআত লাহু নাফসাহু কাতলাহু কাতলা আখিহি, সে তার ভাইকে হত্যা করার জন্য উদ্যত হলো, প্রস্তুতি নিল। কেমন প্রস্তুতি ছিল? তার প্রস্তুতিটা এমন ছিল যে প্রত্যেক দিন সে খুঁজে বেড়াচ্ছে ভাইকে কখন কতল করা যায়, হত্যা করা যায়, কিভাবে হত্যা করা যায়। এর পিছনে কারণ কি ছিল জানা আছে আপনাদের? একটি নারীজনিত সমস্যা নিয়ে, একটি বৈবাহিক সমস্যা নিয়ে এই হত্যাযজ্ঞ সংগঠিত হয়েছিল। আল্লাহর পক্ষ থেকে হাবিলের জন্য আকলিমা নির্ধারিত ছিল, কিন্তু কাবিল তার লোভ লালসা ছিল আকলিমার প্রতি যে না, যে কোনো মূল্যে আমি আকলিমাকেই চাই, আকলিমাকে বিয়ে করতে হবে, এর জন্য যা করতে হয় তাই করব। সে এই ধরনের ষড়যন্ত্র আর চক্রান্ত পাকালো। সে চোখ রাখলো হাবিলকে কখন কিভাবে কোথায় হত্যা করা যায়। অবশেষে হাবিল যখন কর্মস্থলে গেল, অর্থাৎ সে বকরি চড়াতো, দুম্বা চড়াতো, সে যখন কর্মস্থলে গেল তার বকরি চড়ানোর জন্য, সেই সুযোগে পাহাড়ি অঞ্চলে চলে গেল কাবিল। সে পাহাড়ি অঞ্চলে গিয়ে দেখতে পেল হাবিল একটু ক্লান্ত শ্রান্ত হয়ে ঘুমোচ্ছে। সে ঘুমের মধ্যে তাকে হত্যা করার চেষ্টা করলো, কিন্তু হত্যা কিভাবে করতে হয় তখনও সেটা ইতিহাসের পাতায় আসে নাই, জানা নাই। কাবিল হাবিলকে কিভাবে হত্যা করতে হবে সেই ঘটনা তার জানা নাই, যার কারণে সে গলা ধরে অনেকক্ষণ হেসরা হেসরি করলো, কোনো ক্রমে তাকে হত্যা করা যাচ্ছিল না। অবশেষে এক খণ্ড পাথর এনে হাবিলের মাথা বরাবর সজোরে আক্রমণ করলো। হাবিল জীবনের জন্য এই পৃথিবীতে ত্যাগ করে আল্লাহর জান্নাতে চলে গেল। তাহলে এই হত্যা করার বিভিন্ন কোয়ালিটি আছে, হত্যা করার বিভিন্ন পথ পন্থা আছে, হত্যা করার উপায় উপায়ন্তর আছে। সেই জাহিলি যুগে পাথর দিয়ে মানুষের মাথা চূর্ণ বিচূর্ণ করে হত্যা করা হতো। বাস্তবে বর্তমানে এমন হত্যাযজ্ঞ আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? মানুষকে মানুষ বিভিন্নভাবে হত্যা করতে পারে, পাথর দিয়ে জনসম্মুখে হত্যা করার মতো নৃশংস হত্যা আর হতে পারে না। সে পুরান ঢাকার মিটফোর্ডের ঘটনা আপনারা সকলে জেনেছেন। সোহাগকে যারা নির্মমভাবে হত্যা করেছে, আমরা এই দেশের যত আইন নির্ধারক রয়েছে, নীতি নির্ধারক রয়েছে, সমস্ত নীতি নির্ধারকের কাছে আমরা জোর গলায় কর জোরে দাবি জানাচ্ছি, বাংলার জমিনে তার হত্যার বিচার সুনিশ্চিত করতে হবে। তাকে যেভাবে মর্মান্তিকভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তাদেরকেও ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করতে হবে। আমরা এ ধরনের খুন রাজনীতি রাজনীতি আর দেখতে চাই না। বাবার কাঁধে সন্তানের লাশ ঝুলবে এমন রাজনীতি দেখতে চাই না। অসহায় মা সারা জনম ভর কান্না করবে এমন দুর্নীতি দেখতে চাই না। বিধবা স্ত্রী হাহাকার করবে, নিদারুণ আর্তনাদ করবে এমন আর্তনাদ আমরা দেখতে চাই না। কোলের সন্তানেরা অবুঝ সন্তানেদের সেই নিদারুণ চিত্র আমরা বাংলার জমিনে দেখতে চাই না। আমরা তিন বেলা ভাত খেয়ে ঈমান আমল নিয়ে ইসলাম নিয়ে স্বাধীন ভূখণ্ডে স্বাধীনভাবে বাঁচতে চাই।
এটাই হচ্ছে আমাদের দাবি। কথার মোড় অন্যদিকে নেবেন না, আমি কারো পক্ষে বা বিপক্ষে বলছি না। অপরাধী যে, তার কথা আমাকে বলতেই হবে। তার জন্য যদি আমার হত্যাকাণ্ড হতে হয়, হত্যাযজ্ঞের শিকার হতে হয়, আল্লাহু আকবার, আমি আল্লাহর কাছে শহীদে মর্যাদা লাভ করব। কথা বলেন। অতএব এই জাতীয় হত্যাকাণ্ডকে আমরা করোয়া করি না। জীবনের মায়া ত্যাগ করে রিস্ক নিয়ে আল্লাহর কথা আল্লাহর জমিনে যতদিন শ্বাস নিঃশ্বাস প্রশ্বাস আছে, চোখের পাপড়ি যতদিন নড়াচড়া করবে, জবান থেকে যতদিন কথা আসবে, ততদিন পর্যন্ত আল্লাহর কোরআনের কথা বলেই যাব, বলেই যাব, বলেই যাব, পরোয়া করার সাথে থাকবেন কোরআনের সাথে ইনশাআল্লাহ, ইসলাম আর ইমানের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করুন। ইসলামের আইনের বিরুদ্ধে, কোরআনের অনুশাসনের বিরুদ্ধে যদি কারো চুলকানি হয়, কষ্ট লাগে, ব্যথা লাগে, আপনার ইমানের ট্রিটমেন্ট করার দরকার আছে। সেটা অসুস্থ ইমান, সেখানে চিকিৎসা করার দরকার আছে। সেটা যদি কোনো দলের বিপক্ষেও যায়, ইসলামের কথা, আল্লাহর কথা আল্লাহর জমিনে স্বাধীন ভূখণ্ডে স্বাধীনভাবে বলতেই হবে। যে কথা বলছিলাম, মানুষের জীবনের মূল্য মানুষের কাছে নাই, আল্লাহর কাছে আছে। কথা বলেন। যে মানুষটাকে হত্যা করা হয়েছে তার বাড়িতে যাও, দেখো তার মা কিভাবে আর্তনাদ করছে। তার ঘরে যাও, যদি বিধবা স্ত্রী থাকে, স্ত্রীর কাছে গিয়ে দেখো তার কি নিদারুণ করুণ আর্তনাদ। শিশু সন্তান যদি থাকে, সেই সন্তানগুলো কবরের সামনে গিয়ে সেই সোহাগকে যারা হত্যা করা হয়েছে, আমি নিজে দেখেছি সোহাগের কবরে তার সেই অবুঝ সন্তানটা আসমানের দিকে তাকিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে অশ্রুসিক্ত হয়ে ফরিয়াদ করছে, আল্লাহ যারা আমার বাবাকে হত্যা করেছে তুমি তাদের বিচার করিও। আল্লাহুম্মা আমিন। আমরা সেই সোহাগের বাচ্চার কণ্ঠে একসাথে কণ্ঠ মিলে আমরা তার ফরিয়াদের ভাষাতে আমরা সকলে আল্লাহর কাছে বলছি আল্লাহুম্মা আমিন। এবং সে দাবি জানিয়েছে, আল্লাহ আমার বাবাকে যারা হত্যা করলো তাদের যেন এই জমিনে ফাঁসির রায় হয়ে যায়। আল্লাহুম্মা আমিন। এতিম বাচ্চা, সেই নৃশংস হত্যাযজ্ঞ হয়তো আপনারা অনেকেই দেখার পরে সহ্য করতে পারেন নাই, নিজেকে কন্ট্রোল বা সংবরণ করার মতো ছিল না, তার চেয়েও বেশি কষ্ট লেগেছে নাবালেক নিষ্পাপ মাসুম বাচ্চাটার অস্ফুট বাক্যগুলো তখন যখন তার মুখ দিয়ে থ্রো হয়েছে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপেছে বিশ্বাস। আল্লাহর কাছে ফরিয়াদ জানায়। এত ছোট বয়সের, আমরা অনেক লম্বা সময় পর্যন্ত এখনো বড় সমাবেশে কথা বলতে গেলে শুরুতে অনেক সময় বুক কাঁপে আমাদের। ছোট বাচ্চা, অবুঝ বাচ্চা সাংবাদিকের সামনে বাবার ব্যথায় ব্যথিত হয়ে ফরিয়াদ করছে যে আমরা তো আইন হাতে তুলে নিতে পারবো না, কিন্তু রাষ্ট্রের কাছে বিচার চাই যেন আমার বাবাকে যারা হত্যা করেছে তাদের যেন ফাঁসি হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমে মানুষ মানুষকে হত্যা করলে কি পরিণত হবে পরকালে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, وَمَن يَقْتُلْ مُؤْمِنًا مُتَعَمِّدًا فَجَزَاؤُهُ جَهَنَّمُ خَالِدًا فِيهَا وَغَضِبَ اللَّهُ عَلَيْهِ وَلَعَنَهُ وَأَعَدَّ لَهُ عَذَابًا عَظِيمًا।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাইয়াকুতুল মুমিনান মুতাআম্মিদান, কোন মুমিন যদি অপর কোন মুমিনকে, ঈমানদারকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, তার ঠিকানা হলো ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা, হত্যা করার অপরাধে সারা জীবন জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ওয়াগাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। শুধুমাত্র জাহান্নামের আগুনে জ্বলতে হবে এমন নয়, সারা জীবন ভর আল্লাহ রব্বুল আলামিনের ক্রোধ গুসা তার উপরে নাজিল হতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের লানত আর অভিশাপ তার উপরে নাজিল হতে থাকবে। এমনকি আল্লাহ রব্বুল আলামিন হত্যাকারীর জন্য জাহান্নামে বড় আযাবের ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ তাআলা হত্যাকারীর জন্য বড় মাপের শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। এক নম্বর শাস্তি, ও জাহান্নামে যাবে। কই যাবে? জোরে বলতে হবে, হত্যাকারী কই যাবে? জাহান্নামে যাবে। আল্লাহ বলছেন, ইমানদার যদি ইমানদারকে বিনা কারণে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহর গজব তার উপরে নাজিল হতেই থাকবে, আল্লাহর লানত তার উপরে নাজিল হতেই থাকবে, এবং আল্লাহ বলছেন আমি তোমার জন্য জাহান্নামে কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছি। অতএব দুনিয়ার দুই দিনের ক্ষমতার জন্য, দুইটা পয়সার জন্য মানুষ হয়ে মানুষকে হত্যা করব না আমরা, ইনশাআল্লাহ। মানুষ মানুষকে হত্যা করব না। দেশে আইন আছে, আইনের আশ্রয় নিব। মানুষ হয়ে মানুষের জীবন বিপন্ন করব না। যে মানুষ আরেকজনকে হত্যা করছে, ও সারা জীবন আর শান্তি পায় না, তৃপ্তি পায় না। যতই তসবিহ হাতে থাকুক, যতই আল্লাহর নামের জিকির উঠুক, যতই ভালো সাজুক আর বুজুর্গ সাজুক, যদি হত্যা করে সারা জীবনের আফসোস, অনুতাপ, পরিতাপ নিয়ে তাকে বেঁচে থাকতে হবে। অমুককে হত্যা করছি, না জানি আমার কোন সময় ধরে। কথা বলেন, তুমি আজকে যে অস্ত্র দিয়ে যেই ভাইকে যেভাবে হত্যা করেছো, তোমাকেও সেভাবে আল্লাহ হত্যা করার জন্য সেই অস্ত্র রেডি রেখেছেন। আজকে যদি কোনো বোনকে, স্ত্রীকে বিধবা করে রাখো, বুঝতে হবে তোমারও একদিন সময় এমন আসতে পারে তোমার বউ স্ত্রী একদিন বিধবা হবে। কোনো মায়ের সন্তানকে যদি এতিম করে রাখো, বুঝতে হবে অপেক্ষায় থাকতে হবে, তোমার সন্তানরাও একদিন এতিম হবে, রাস্তায় ভিক্ষার থালা আল্লাহ হাতে ধরিয়ে দিতে পারে। আর পরকালের ভয় তো আছে, ও তৃপ্তি পায় না, অশান্তি, অশান্ত হৃদয় নিয়ে যতদিন হায়াত থাকে ততদিন সে বেঁচে থাকে, শান্তি পায় না, সারাক্ষণ ভিতরে আনইজি ফিল করে, অশান্তি বোধ করে। তো তাদের শাস্তি হচ্ছে পরকালে জাহান্নাম এবং যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা আল্লাহ করেছেন। আর মানুষকে হত্যা করা, এগুলো হচ্ছে আকবারুল কাবাইর, সর্বোচ্চ পর্যায়ের অন্যায় অপরাধ যেগুলো রয়েছে তার মধ্য থেকে একটি হচ্ছে মানুষ হত্যা করা। সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কাবাইর, ইয়া রাসূলুল্লাহ, বড় মাপের অপরাধ কোনগুলো, একটা লিস্ট আমাকে দিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাৎক্ষণিক জবাব দিলেন, আল ইশরাকু বিল্লাহ, এক নাম্বার বড় মাপের কঠোর অপরাধ হচ্ছে আল্লাহর সাথে দ্বিতীয় অন্য কাউকে শরীক করা, আল্লাহর সাথে আর কাউকে শরীক করা যাবে। দুই নম্বর হচ্ছে ওয়া উকুকুল ওয়ালিদাইন, দুই নম্বর মস্ত বড় অপরাধ হচ্ছে বাবা অথবা মা দুজনের সাথে বা যে কোনো একজনের সাথে খারাপ ব্যবহার করা, তাদেরকে কষ্ট দেওয়া, এটা হচ্ছে দুই নম্বর মস্ত বড় অপরাধ। তিন নম্বর হচ্ছে ওয়াকাতলুন নাফসি, মানুষ হয়ে আরেক মানুষকে হত্যা করা, সে মুসলমান হোক, হিন্দু হোক, যে কোনো ধর্ম অবলম্বী হোক, বিনা কারণে হত্যা করা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা মস্ত বড় অপরাধ। চার নম্বর অপরাধের কথা নবীজি বলেছেন ওয়া শাহাদাতু জুর, অন্যায়ভাবে আরেকজনকে ফাঁসানোর জন্য সাক্ষী দেওয়া। আওয়াজে মনে হয় বাংলাদেশের একদম নাই, জোরে বলতে হবে ঠিক কিনা? যারা অন্যায়ের আশ্রয় নিয়ে মানুষের জীবনকে বিপন্ন করার জন্য যারা অন্যায়ভাবে সাক্ষী দিয়ে চোদ্দ শিখের জেলখানাতে ঢুকিয়েছ, আল্লাহর হাবিবের ভাষ্য মতে জাহান্নামের আগুনে তোমাকে পুড়ে মরতে হবে। টাকার প্রভাবে, প্রতাপশালী হওয়ার কারণে, ক্ষমতার প্রভাবে, বিভিন্ন প্রভাবে প্রভাবিত হয়ে সে মানুষকে অন্যায়ভাবে ফাঁসিয়ে দেয়, মিথ্যা সাক্ষ্য দেয়। সমাজে বাস্তবতা আছে না নাই? এই মিথ্যা সাক্ষীর জন্য একদিন আল্লাহর কাছে ধরা দিতে হবে। আরেকটি কথা বলে শেষ করছি, সময় যেহেতু শেষের দিকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো চমৎকার করে বলেছেন হত্যাকারী যারা তাদের বিরুদ্ধে। নবীজি বলেছেন মান কাতালা মুআহাদান লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আরেকজনকে হত্যা করলো বিনা কারণে ইচ্ছাকৃতভাবে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ, ওই হত্যাকারী জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। নবীজি আরো বলেছেন ওয়া ইন্না রিহাহা তুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমান, অথচ জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে চল্লিশ বছরের রাস্তার দূরত্ব পরিমাণ দূর থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যাবে। আল্লাহু আকবার। কিন্তু হত্যাকারী এত বড় জঘন্য অপরাধী, হত্যা করার অপরাধে জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত সে পাবে না। ইসলাম কত বিউটিফুল, কত চমৎকার ধর্মের নাম। যেই ধর্ম আমাদেরকে এই ধরনের কথা শেখায়, যেই ধর্ম বলে হত্যাকারী জাহান্নামে যাবে, যেই ধর্ম বলে সন্ত্রাসী জাহান্নামে যাবে, সেই ধর্মের কোনো ফলোয়ার, অনুসারী, কোনো মুসলমান আলেম ওলামা জঙ্গি হতে পারে, সন্ত্রাসী হতে পারে? আবারও সেই নাটক শুরু হয়েছে, আবারও সেই নাটক শুরু হয়েছে। দেশের বিদগ্ধ আলেম মুফতি রেজাউল করিম আবরার এবং আরো দুইজন দায়ী, আমাদের অপরাধ একটাই, তর্জন গর্জন দিয়ে ইসলামের সুমহান বার্তা মানুষের কাছে প্রেজেন্ট করি, এটাই কারো কারো কাছে চুলকানি হয়, তখন ওই বিদেশি বাবাদেরকে বোঝায় যে বাংলাদেশে জঙ্গি হয়ে গেছে। টুপিওয়ালারা কিছু করলেই জঙ্গি হয়ে যায়, আর তারা তারা যখন মারামারি লাগে তাদেরকে বন্দুকধারী বলা হয়, টুপিওয়ালারা একটু চিৎকার করলেই তাদেরকে জঙ্গি তকমা দেওয়া হয়। কথা বলতে হবে ঠিক কিনা? আমরা অতীতেও বলে আসছি, সরকার প্রধানরাও বলেছিল, বড় বড় ব্যক্তিত্বরা বলেছিল বাংলাদেশে কোনো জঙ্গি নাই। এখনকার যারা দায়িত্বে আছেন তারাও বলছেন বাংলাদেশে জঙ্গি নাই। অতএব আলেম ওলামাদেরকে যারা জঙ্গি তকমা লাগাতে চায়, ওরা রাষ্ট্রের দুশ্মন, ইসলামের দুশ্মন, মানবতার দুশ্মন। কথা বলতে হবে ঠিক কিনা?
এই ধরনের জঙ্গি ভঙ্গি বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না। মানুষ এখন সোচ্চার হয়েছে, মানুষ সতর্ক হয়েছে, সচেতন হয়েছে। হুজুররা কিছু করলেই জঙ্গি। একাত্তর থেকে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত টান দেন, তনু হত্যার সময় কোন মোল্লা হত্যা করেছে, বিশ্বজিৎ হত্যা হয়েছে কোন মোল্লা হত্যা করা হয়েছে, বঙ্গবন্ধু হত্যা হয়েছে কোন মোল্লা হত্যা করেছে, আশির পরে হত্যা হয়েছে জিয়াউর রহমান কোন মোল্লা হত্যা করেছে, হোলি আর্টিজানে হামলা হয়েছে কোন মোল্লা হত্যা করেছে, বিদেশের বাড়িতে টাকা পাচার হয়েছে, বেগমপাড়া নির্মিত হয়েছে, কোন মোল্লা এগুলো করছে? আপনারা বললেই কি জনগণ মানবে যে মোল্লারা এগুলো করে? এই এই সুযোগ শেষ, চান্স শেষ। মানুষ অ্যালার্ট, সচেতন। এখনকার মানুষ যথেষ্ট সচেতন। এগুলো বলে মানুষকে জনগণ থেকে, আলেমদেরকে, কোরআন সুন্নার ধারক বাহকদেরকে বিচ্ছিন্ন করা যাবে না। যন্ত্রণা দেওয়া যেতে পারে, বৎসরের পর বৎসর কারারুদ্ধ করা যেতে পারে, কণ্ঠ স্তব্ধ করা যেতে পারে। এক কণ্ঠ যদি ইসলামের কণ্ঠকে স্তব্ধ করা হয়, হাজার লক্ষ কণ্ঠ ইসলামের পক্ষে সোচ্চার হয়ে উঠবে ইনশাআল্লাহ। কোরআনের কণ্ঠকে স্তব্ধ করা যাবে না। কিয়ামত পর্যন্ত কোরআনের দাওয়াত চলবে ইনশাআল্লাহ। সেজন্য মুসলমান যারা আছি, কালেমা যারা পড়েছি, সবসময় ইসলামের পক্ষে অবস্থান নেব ইনশাআল্লাহ। ইসলামের বিপক্ষে আমরা যাব না ইনশাআল্লাহ। ইসলাম আছে যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, জান্নাতেও যেন আল্লাহ আমাদেরকে যারা স্লোগান দিছেন কষ্ট করে, এদের সবাইকে যেন জান্নাতে আল্লাহ আলেম ওলামা এবং নবীদের সাথে হাশর নাশর করেন। তার মানে ওই সময় সবাই কয় নাই আমরা আছি সেখানে, আমিনের আওয়াজটা জোরে হয়েছে, জান্নাতের লোভ দেখাইছি। বাংলাদেশের মানুষ ধর্মভীরু, বাংলাদেশের মানুষ খোদা ভীরু, ধর্মপ্রাণ মুসলমান, ধর্মের প্রতি তারা যথেষ্ট দুর্বল, আবেগপ্রবণ।